গণস্বাস্থ্য কেন্দ্র একটি জনহিতকর দাতব্য প্রতিষ্ঠান। এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বলা আছে গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতালে নিম্নলিখিত পদে রোগী বান্ধব চিকিৎসক ও কর্মচার কর্মকর্তা কর্মচারী নিয়োগ করা হবে, যেখানে Bangladesh medical and dental council স্বীকৃত পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং যথাযথ তথ্য প্রযুক্তির জ্ঞান সম্পন্ন অধূমপায়ী ও পান সেবনে বিরত উদ্যমী প্রার্থীগণের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যেখানে ছয়টি ক্যাটাগরিতে জনবল নিয়োগ দিয়েছে। প্রথমে রয়েছে junior consultant registrar R S এবং আরপি, বিষয়সমূহ medicine, gynae and obs, cardiology, নাক কান ও গলা, সার্জারি, চর্ম, যৌন চক্ষু, অর্থোপেডিক্স, নবজাতক শিশু, রেডিওলজি এবং অ্যান্ড ইমেজিং, অ্যানেস্থেসিওলজি। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই বিএমডিসি অনুমোদিত এফসিপিএস বা এমআরসিপি এবং এফআরসিএস বা এমএস, এমডি, এমসিপিএস ডিপ্লোমা বা সমান ডিগ্রি। বয়স প্রযোজ্য নয়, বেতন আলোচনা সাপেক্ষে। এবং দুই নম্বর হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, শিক্ষাগত যোগ্যতা বিষয়াদি আপনারা দেখে নেবেন, যেখানে ডিপ্লোমা ফিজিওথেরাপিস্ট এবং কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ দেওয়া হয়েছে। যেখানে অন্যান্য নির্দেশনাগুলি বা বয়স, বেতন বেতন সকল পদের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে এবং শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতাগুলো দেখে নেবেন। ছয় নম্বর হচ্ছে ল্যাব টেকনোলজিস্ট। ল্যাব টেকনোলজিস্ট দুইজন, diploma in medical technology pathology বিভাগে এক বছরের কাজে বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অবশ্যই বিশ থেকে বত্রিশ বছর, আলোচনা সাপেক্ষে বেতন। আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি সহ আবেদনপত্র আগামী পনেরো বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে, আমি আবারও বলে দিচ্ছি, আবেদনপত্র অবশ্যই পনেরো বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিচালক গণস্বাস্থ্য সমাজভিত্তিক মেডিকেল কলেজ হাসপাতাল, প্রথম আলো, বক্স নাম্বার তিন বাই চব্বিশ, প্রথম আলো ভবন, উনিশ কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো ঠিকানায় পাঠাতে হবে। তো আবেদন পত্রের খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। তো ভিউয়ার, যারা আগ্রহী প্রার্থী অবশ্যই অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন এবং প্রয়োজনে যে প্রয়োজনে যোগাযোগের ক্ষেত্রে কিছু নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, কিছু ব্যক্তির নাম দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স।